বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমার স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সের মিনি ক্লাস নম্বর 2। গতদিন আমি ক্লাস নিয়েছিলাম মিনি ক্লাস ক্লাস 1, সেখানে আমি আলোচনা করেছিলাম ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টনটা কি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। যারা প্রথম ক্লাস করতে পারেননি, দেখেনি, তারা কমেন্ট বক্সে দেখবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টনটা আরেকটু সংজ্ঞাটা দেখে নেই, যে আসলে এর সংজ্ঞাটা মনে করব আর কি, মনে করে নেব যে সংজ্ঞাটা কি। আমি এটা বলি ম্যাক্সওয়েল বোল্টজম্যান যে বন্টন, সাধারণত এগুলো প্রয়োগ হবে গ্যাসের ক্ষেত্রে। গ্যাসের অণুগুলোর বেগ এবং শক্তির বিময়ভাবে বন্টিত হয়, তারই পরিসংখ্যানগত সূত্র বা চিত্রের মাধ্যমে যদি আমরা সেগুলো স্টাডি করি, তাকে বলা হবে ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন। এই নির্দিষ্ট তাপমাত্রা গ্যাস অণুগুলোর বেগের বন্টন বা বিন্যাস দেখানোর যে চিত্র, সেটাই হলো, বা যে সূত্র, সে সূত্রই হলো আমাদের এই ম্যাক্সওয়েল বোল্টজম্যান ডিস্ট্রিবিউশন। তাহলে এখানে ম্যাক্সওয়েল বোল্টজম্যানের যে সূত্রটা বা চিত্রটা, আমরা এই চিত্রগুলো একটু খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে ডান দিকে যেটা গেছে হলো থার্মাল স্পিড, মানে থার্মাল বেগ, আর উপরের দিকে গেছে ডেনসিটি ফাংশন, প্রবাবিলিটি ডেনসিটি মানে ঘনত্ব। তাহলে যখন লো টেম্পারেচার, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘনত্বটা বেশি। টেম্পারেচার এখানে দেখবেন যে এলতে লো, এইচতে হাই, টি এল লো টেম্পারেচারে উপরে হাই বেশি হয়েছে, অর্থাৎ ঘনত্ব বেশি। তাপমাত্রা বাড়াইছে, ঘনত্ব কমছে, আরও তাপমাত্রা কমাইছে, আরও ঘনত্ব কমে গেছে। যত তাপমাত্রা কমাইছে বেগ বৃদ্ধি পাইছে, কিন্তু ঘনত্ব কমে গেছে। এখানে একটা জিনিস, সেটা হলো এখানে কিন্তু বেশি বেগ সম্পন্ন অণুগুলোর সংখ্যাও কম, আবার নিচে কম বেগ সম্পন্ন অণুর সংখ্যাও কম, অর্থাৎ অ্যাভারেজ যেখানে সেখানে কিন্তু অণুর সংখ্যা বেশি। আর এটা আমরা বলেছিলাম যে ম্যাক্সওয়েল বোল্টজম্যানের বন্টন যে সূত্র, সেটা হলো NIGIFEEI by KT। এগুলো একটি দেওয়া আছে, আমরা কতদিন ক্লাস করেছিলাম বিস্তারিত। আজকে সরাসরি এমসিকিউ আলোচনা করব। তার আগে ম্যাক্সওয়েল বোল্টজম্যানের যে পরিসংখ্যান বৈশিষ্ট্য, এটা হচ্ছে কি করা যাবে, পার্থক্যকরণ করা যাবে, কণাগুলো পার্থক্য করা যাবে, এবং এটা হলো যে একমাত্র আদর্শ গ্যাসের ক্ষেত্রেই প্রযোজ্য। পাউলি বর্জন সূত্র মানবে না, অর্থাৎ স্পিন গুরুত্বপূর্ণ না, কারণ পাউলি বর্জন নীতি যদি মানতো তাহলে স্পিন গুরুত্বপূর্ণ হতো। এবং প্রতিটি স্তরে এই যে প্রতিটি আমরা স্তর বিবেচনা করি, এই প্রতিটি স্তরে অসংখ্য কণা থাকে, প্রতিটি স্তরে অসংখ্য কণা বিদ্যমান বা থাকে। এটা হলো যে অভ্যন্তরীণ শক্তি আদর্শ, যেহেতু এটা আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, পরম তাপমাত্রায় আদর্শ অভ্যন্তরীণ শক্তি শূন্য হয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ যে আমাদের মনে রাখতে হবে যে ওটা উচ্চ তাপমাত্রার ক্ষেত্রে প্রযোজ্য, উচ্চ তাপমাত্রা নিম্ন ঘনত্বের ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য। আচ্ছা, আমরা একটু দেখে নিই, তার মানে এটা সীমাবদ্ধতা কিছু আছে। সীমাবদ্ধতা হলো এটা আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। 2 নম্বর সীমাবদ্ধতা হচ্ছে উচ্চ তাপমাত্রা এবং নিম্ন ঘনত্বের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু উচ্চ ঘনত্ব নিম্ন তাপমাত্রার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। সেক্ষেত্রে আমাদের ফার্মি ডিরাক বাই অন্যগুলো প্রযোজ্য হবে, বা বোস আইনস্টাইন ওইগুলো। তাহলে আমাদের এখানে প্রথম প্রশ্ন হলো ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র প্রযোজ্য, এটা আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, যেটা গতকাল বলেছিলাম। ম্যাক্সওয়েল বোল্টজম্যান পরিসংখ্যান কণাগুলো কি হবে, এটা স্পিন নির্ভর না, এটা স্পিন নির্ভর কিন্তু নয়, এটা হচ্ছে পার্থক্যকরণযোগ্য, মানে এটা কি করা যাবে, পার্থক্যকরণ করা যাবে। দেন 3 নম্বর ম্যাক্সওয়েল বোল্টজম্যান পরিসংখ্যান পাউলি নীতি, হ্যাঁ পাউলির যে প্রিন্সিপাল পাউলি বর্জন নীতি কিন্তু সে কখনো মানে না, অর্থাৎ প্রযোজ্য নয়। এটা প্রযোজ্য, ক নম্বর প্রযোজ্য না, এটা প্রযোজ্য নয়। খ নম্বর কি আংশিক প্রযোজ্য না, প্রযোজ্য নিম্ন তাপমাত্রা না, এটা হবে সি নম্বর, যে এটা আসলে সরাসরি প্রযোজ্য নয়। ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র কোন তত্ত্বের উপর? এটা কিন্তু আদর্শ গ্যাসের গতিতত্ত্বের উপর প্রযোজ্য। এটা হলো ক্লাসিক্যাল মেকানিক্সের অন্তর্ভুক্ত। আর গ্যাসের গতিতত্ত্ব হলো অণুগুলো বিচ্ছিন্ন এবং এলোমেলোভাবে চলমান। এই যে অণুগুলো বিচ্ছিন্ন এবং অণুগুলো সম্পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ, গড় তাপমাত্রা পরম তাপমাত্রা সমানুপাতিক, এলো হলো গ্যাসের গতিতত্ত্বের বৈশিষ্ট্য, এলো যা আমরা জানি সবাই। 5 নম্বর ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন কোন অবস্থায় কার্যকর? ম্যাক্সওয়েল বোল্টজম্যান একমাত্র আদর্শ গ্যাসের ক্ষেত্রে এবং উচ্চ তাপমাত্রা নিম্ন ঘনত্বের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তাহলে কি করতে তাপমাত্রা বেশি থাকে এখানে, যখন এখানে তাহলে সঠিক উত্তর হবে কি, এই যে খ নম্বর, উচ্চ তাপমাত্রা নিম্ন ঘনত্বের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য। তাপমাত্রা বেশি থাকতে হবে, কণাগুলোর তাপ শক্তি বেশি থাকবে এবং এটা কিন্তু তখন কোয়ান্টাম প্রভাবটা নগণ্য, মানে কোয়ান্টাম প্রভাব কিন্তু গণ্য করা যাবে না, অর্থাৎ গুরুত্বহীন হয়ে পড়বে। এটা কম ঘনত্ব থাকতে হবে, এই দুইটা কিন্তু এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
6 নম্বর এমসিকিউ হলো ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন যে স্পিন, এই স্পিন কিন্তু কখনোই এখানে কি নয়, গুরুত্বপূর্ণ নয়, কারণ স্পিন কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। অর্থাৎ যে কেন গুরুত্বপূর্ণ নয়, কারণ পাউলি এক্সপেন্সিভ প্রিন্সিপাল যেটা ছিল সেই প্রিন্সিপাল কিন্তু এক্ষেত্রে প্রযোজ্য নয়, সুতরাং এক্ষেত্রে কিন্তু স্পিনও প্রযোজ্য নয়, অর্থাৎ স্পিন কণাগুলোর বিবেচনা আনা হয় না। এমসিকিউ 6, যে আমাদের বন্টন প্রতিটি স্তর, ম্যাক্সওয়েল বোল্টজম্যান যে প্রতিটি স্তরের যে কি থাকবে, কণার সংখ্যা, কণার সংখ্যা একটি না, কারণ একটি বা দুইটি এগুলো হলো পাউলি স্পেন্সার মিলে চলে। এখানে বলতে হবে অসীম থাকতে পারে, কি দেখতে হবে, অসীম, একটি দুইটি তিনটি বা কণা নাও থাকতে পারে, এগুলো হলো পাউলি এক্সপেন্সিভ প্রিন্সিপাল পরে ফার্মি ডাকের বা অন্য কিছুর ভিতরে পড়বে। তার মধ্যে ম্যাক্সওয়েল বোল্টজম্যানের ক্ষেত্রে একমাত্র অসীম সংখ্যা কণা থাকতে পারবে। তাহলে এরকম প্রতিটি স্তরে কি থাকবে, অসীম কণা থাকবে। 8 নম্বর, পরম শূন্য তাপমাত্রা ম্যাক্সওয়েল বোল্টজম্যান যে বন্টন সেটা কি হবে, সে বন্টন কিন্তু শক্তিটা কি হবে, শক্তি হলো আমাদের শূন্য। হ্যাঁ, পরম তাপমাত্রা যে শূন্য, এটা কিন্তু পরম তাপমাত্রার গ্যাসের কি হবে, গতিশক্তি শূন্য হবে। গড় গতিশক্তি তাপমাত্রার সমানুপাতিক, টেম্পারেচার শূন্য হলে গতিশক্তি শূন্য হবে, অর্থাৎ পরম তাপমাত্রা গ্যাসের অণুগুলোর গড় শক্তি শূন্য। নাম্বার যে 9, যে ম্যাক্সওয়েল বোল্টজম্যান বেগ বন্টন বক্ররেখা সম্পর্কে কোনটি সঠিক, কোনটা সঠিক তথ্য? অণুগুলোর বেগ সমান না, এটা হবে না। তার মানে কি হবে, অণুগুলোর বেগ কিন্তু সমান নয়, বৈশিষ্ট্য বলছিলাম অধিকাংশ অণুর বেগই কিন্তু একই, এটাও না। এটা হবে যে অধিকাংশ অণুর বেগ এটি নির্দিষ্ট মানের কাছাকাছি, নির্দিষ্ট মানের কাছাকাছি, বেগ একই বলা যাবে না, একটা নির্দিষ্ট মানের কাছাকাছি তারা সরে থাকে, অর্থাৎ সবগুলো কিন্তু বেগ একই নয়, নির্দিষ্ট বেগের কাছাকাছি। এগুলো একটু দেখবো যে বন্টন রেখা মোস্ট প্রবাবলি স্পিড থাকে অধিকাংশ বেগে একটি নির্দিষ্ট বেগের কাছাকাছি, এগুলো কিন্তু আমরা পড়তে হবে, কারণ এগুলো থেকে কমপক্ষে এই টপিক্স থেকে 1 মার্ক আসার সম্ভাবনা আছে। ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন যে সূত্র এর উপরে কিন্তু 1 মার্ক আসতে পারে, এই অধ্যায়ের কমপক্ষে 3 মার্ক বা 4 মার্ক প্রশ্ন মিনিমাম আসবে। তাহলে ম্যাক্সওয়েল বোল্টজম্যান যে বন্টন, বন্টন কখন ব্যর্থ হয়েছে, ব্যর্থ কখন, এর সাফল্য কখন আগে বুঝি। সাফল্য হচ্ছে উচ্চ তাপমাত্রায় নিম্ন ঘনত্বে সাফল্য, তার মানে সাফল্য হচ্ছে উচ্চ তাপমাত্রা নিম্ন ঘনত্ব। তাহলে এটা ব্যর্থ কখন, নিম্ন তাপমাত্রা উচ্চ ঘনত্বে সে ব্যর্থ, কিন্তু আদর্শ তাপমাত্রায় কিন্তু সে মেনে চলে। সুতরাং সঠিক উত্তর হলো সি।
নাম্বার 8, বোস আইনস্টাইন বা ফার্মি ডিরাক ম্যাক্সওয়েলে কখন রূপান্তরিত হবে, মানে অন্যগুলো যে ডিস্ট্রিবিউশনগুলো আছে সেগুলো কখন হবে, যখন ম্যাক্সওয়েল বোল্টজম্যানের যে কন্ডিশনগুলো মেনে চলে। এর কন্ডিশনটা কি? উচ্চ তাপমাত্রা। তার মানে উচ্চ তাপমাত্রায় হ্যাঁ যে কোনো ইয়েতে কোয়ান্টাম স্ট্যাটিস্টিক বন্টন ম্যাক্সওয়েলের ক্লাসিক্যালে রূপান্তরিত হবে। অর্থাৎ কোয়ান্টাম কখন ক্লাসিক্যালে রূপান্তরিত হচ্ছে? উচ্চ তাপমাত্রায়। নাম্বার 12, যে উচ্চ তাপমাত্রার ফার্মি ডিরাকের রূপান্তরিত, উচ্চ তাপমাত্রায় কাতে রূপান্তরিত হবে, অর্থাৎ এটা তো কমন জিনিস, একটু আগে যেটা আমরা দেখলাম সেই প্রশ্নটা উল্টো করে দিয়েছে, সেটা হচ্ছে ম্যাক্সওয়েল বোল্টজম্যান ডিস্ট্রিবিউশন, অর্থাৎ এমতে ম্যাক্সওয়েল, বিতে বোল্টজম্যান। খ নম্বর উত্তর। নেক্সট নম্বর, কোন বন্টন স্পিন কোনো বিষয় নাই, স্পিন কোনো বিষয় নাই, সেটাই হচ্ছে যেটা আমরা পড়লাম ম্যাক্সওয়েল বোল্টজম্যান। হ্যাঁ, এটা কোনো স্পিন কোনো গণ্য করা হয় না। আর বোস আইনস্টাইন আর ফার্মি ডিরাক হচ্ছে স্পিন খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার এই কোর্স পদার্থবিজ্ঞান প্রভাষক lecturer exam batch plus class batch হ্যাঁ যদি ভর্তি হতে চান তারা আমার এই নিচের যে নম্বরটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর ইউটিউব ফলো করবেন রোহিত এডুকেয়ার। আমাদের এখানে বেসিক্যালি পদার্থবিজ্ঞান প্রভাষকের দুইটা কোর্স চালু আছে, একটা হচ্ছে শুধু এক্সাম ব্যাচ আর একটা হচ্ছে class plus exam plus PDF। PDF অবশ্য সব ক্ষেত্রে দেওয়া হবে। যারা ভর্তি হতে চাবেন তারা এই নিচের দেখানো নম্বরে অথবা স্ক্রিনে যে নম্বরটা দেখা যাচ্ছে সেটাতে আমাকে সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।